সীমের বিচী দিয়ে রুই মাছ। শীত এসে গেছে, শীতের দিনে এই তরকারিটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। নিয়ে নিচ্ছি এখানে রুই মাছ। রুই মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিব। আমি মাছ তরকারিতে কড়কড়া করে ভাজি না, হালকা করেই ভাজি, এতে মাছের পুষ্টিগুণ ঠিক থাকে আর মাছটা খেতেও ভালো লাগে। বেশি কড়া করে ভেজে ফেললে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে না। এখন মাছগুলোকে ভেজে নিব। প্যানে তেল দিয়ে মাছগুলোকে আমি এপিট ওপিট করে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, সিমের বিচি, কই মাছ, শিং মাছ, রুই মাছ এগুলো দিয়ে খেতে ভালো লাগে। কই মাছ দিয়েও মজা লাগে। তা আজকে আমি রুই মাছ দিয়ে করছি। রুই মাছ দিয়েও খুব ভালো হয় তরকারিটা। আর শীতের দিনে এই তরকারিটা একবার না খেলে মনে হয় মনে হয় মনে হয় কি যেন একটা বাদ পড়ে গেল, শীতের একটা ফ্লেভার। এই তরকারিটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে বেশি পছন্দ করে। মাছ ভাজা হয়ে গেছে। এখন হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এতে আস্ত জিরা ফোড়ন দিয়ে দিব। এরপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে, হালকা ভেজে এতে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়োটা দিয়ে দিব। তেলের মধ্যে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়োটা দিয়ে দিলে তরকারির কালারটা সুন্দর আসে, তেলটা কালারফুল হয়ে যায়, তখন তরকারির রঙটা ঠিক থাকে। এখন এটাকে একটু তেলের সাথে নেড়ে আমি সামান্য পানি দিয়ে দিব, যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে রান্নার টেস্ট ভালো হয় না। সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ।
স্টার্ট দিছো?
দুটোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিব জিরার গুঁড়া, এখানে এক চামচ উঁচু করে ভরে নিয়েছি।
জিরা,
ধনিয়ার গুঁড়া দুই চা চামচ।
ধনিয়ার গুঁড়া দুই চা চামচ,
দিব লবণ এক টেবিল চামচ।
লবণ, একটু পানি দিয়ে
এখন এই মশলাগুলোকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিতে হয় যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে, নাহলে তরকারির টেস্ট ভালো হয় না, তরকারিতে কাঁচা মশলা গন্ধ করে।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন এবার দিয়ে দিব এতে পরিষ্কার করে ধুয়ে রাখা সিমের বিচি। আগের দিনে ছোটোবেলায় যখন এই সিমের বিচি খেতে ইচ্ছে করতো তখন বাজার থেকে সিমের বিচি এনে একদিন পুরা ভিজিয়ে রেখে পরের দিন সারাদিন বসে বসে এগুলো বেছে তারপরে রান্না করা হতো এই তরকারি।
জল
কিন্তু এখন অনেকটা সহজ হয়ে গেছে, বাজারে এখন এগুলো ছুঁড়াই পাওয়া যায়, পরিষ্কার করে বাসায় এনে পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যায়। এই তো সিমের বিচিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, সিমের গায়ে একটা গন্ধ থাকে বিচির গায়ে, ভালো করে কষিয়ে নিলে গন্ধটা কিছুটা কমে যায়। এই গন্ধটা ভিজিয়ে রাখার কারণেই হয়। ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, আবার কষানোর সময় ভালো করে ভাজা ভাজা করে কষায় নিতে হবে।
আর একটু কষাইতে হবে, আর একটু কষাই দিই, তারপর পানি দিব।
এবার এতে আমার বিচি কষানো হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব পানি ঝোলের জন্য, তরকারিতে ঝোলের জন্য দিয়ে দিব পানি।
হুম।
বিচিটা কষানো হয়ে গেছে, এখন এটাতে আমি ঝোল দিয়ে দেবো। রেডি পানি দিব।
হুম।
এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পানি। আপনার এখানে গরম পানি হাতের কাছে থাকলে গরম পানি দিতে পারেন, আমার হাতের কাছে গরম পানি নেই, তাই আমি সব সময় তরকারি রান্না যে কোনো রান্নায় আমি ঠান্ডা পানি দিয়েই করি, কারণ গরম পানির ঝামেলাটা আমার সেভাবে
আছে,
হুম,
করা হয় না। কারণ আমার চুলা একটা, গরম পানি করতে আবার গ্যাস খরচ হয়, চুলা একটা ঝামেলা হয়, তাই আমি ঠান্ডা পানি দিয়ে সব রান্নাই করি। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি সব কিছু আমি ঠান্ডা পানি দিয়েই করি, কোনো সমস্যা হয় না এতে।
এরপর এটা বলক আসার পর আবার আসছে।
বেশিরভাগ মানুষই গরম পানি দিয়েই করে, সব রান্নায় গরম পানি ইউজ করে। আমার এটা আবার করা হয় না, আমি কাঁচা পানি দিয়েই করে ফেলি। এখন দিয়ে দিব ফালি করে কেটে রাখা বেশ কিছুটা পরিমাণ টমেটো,
হুম।
একটু বেশি করে দিতে হয় টমেটোটা।
কাঁচামরিচ,
আর ঝালের জন্য কাঁচা মরিচ, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই মরিচগুলো দিবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই অনেকগুলো মরিচ দিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা সে মাছগুলো।
পানিটা যখন ফুটে এসেছে তখনই আমি এগুলো দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে যখন পানিটা ফুটে এসেছিলো তখনই আমি টমেটো, কাঁচামরিচ আর মাছ দিয়েছি। ঢেকে এখন আর কিছুক্ষণ রান্না করছি। এখন নেড়ে চেড়ে দেখব সিমের বিচিটা কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু সিদ্ধ হতে হবে।
চাল কি হবে ঝোলটা।
আমি আরও কিছুক্ষণ রান্না করব। এখন
একটু লবণ
লবণটা চেখে দেখছি লবণ কতটুকু হয়েছে। মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, তাই লবণও দিয়ে দিচ্ছি।
লবণ দিব, দিয়ে দিব পেঁয়াজ পাতা।
তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা।
যাও বাদ।
এই শীতের সময় এগুলো ভালো পাওয়া যায়, তাই শীতের সবজিতে এই পেঁয়াজ পাতাটা তরকারিতে দিলে তরকারির টেস্টটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। এই পেঁয়াজ পাতাটা লাউ তরকারি, শিম, কফি সব কিছুতেই ভালো লাগে।
না ঢাকবো না তো,
এই জন্য শীতের সময় সব টাটকা টাটকা সবজি, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এগুলো দিয়ে তরকারি রান্না করলে খুব মজাই হয়।
দেন।
এই তো রান্না প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়োটা দিলে এই সিমের বিচির যে একটা গন্ধ থাকে সেটা একটু কমে যায় আর মজা লাগে খেতে। সব শেষে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব। তারপর সব শেষে আমি আরেকবার দেখছি সিমের বিচিটা কতটুকু সেদ্ধ হয়েছে। ঝোলটা আমি একটু পাতলাই রাখবো, কারণ এই তরকারিটা নামানোর পরে একটু ঘন হয়ে যায়, তাই ঝোলটা একটু পাতলাই নামাইতে হয়, বেশি ঘন করতে হয় না।
সিমটা হয়ে গেছে, আর একটু দিয়ে দিই, পুরোপুরি হয়ে গেছে। ঝোলটা এমন থাকে, একটু পাতলা নামানোর পরে এটা আবার ঘন হয়ে যায়। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
এখন তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কারা কারা সিমের বিচি খেতে পছন্দ করেন তারা একবার এই শীতে এই সিমের বিচি তরকারিটা ট্রাই করবেন। ধন্যবাদ।